সেলাই মেশিনে বেল্ট লাগাতে হবে। তো আমরা কি বেল্ট ব্যবহার করি দেখেন, এটা হচ্ছে ছেলেদের পায়জামার বন। তা প্রথম আমরা কি করব, এই যে কাঠের প্রথমে এই পাশটা যে ছিদ্র, এই ছিদ্র দিয়ে বেল্ট তুলবো। তো তারপরে কিন্তু মেশিনে যে চাকা, এই চাকার উপরে দেব, চাকার যে গ্রুপ, এই গ্রুপের উপরে দিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে স্ট্যান্ডের যে চাকা, এই চাকা ব্যয় দিয়ে নিয়ে এসে, এই চাকা ব্যয় দিয়ে নিয়ে এসে আমরা টাইট করে ধরে কাইচি দিয়ে কিন্তু এটা কেটে নেব। তো আমাদের এই বেল এই যে এইভাবে টাইট করে আমরা এখন কাইচি দিয়ে কেটে নেব। এই যে এখান থেকে আমরা এখন কাইচি দিয়ে কি করব, কেটে নেব। কেটে নিয়ে কিন্তু আমরা এটা কিন্তু আমাদের একেবারে সমান সমান টাইট করে রাখতে হবে। কাইচি দিয়ে কেটে নেব। এটা কিন্তু আমরা গ্যাস লাইট বা আগুনের সাহায্যে এটা জোড়া দিয়ে দেবো। এই বেল্টগুলো কিন্তু মুখোমুখি জোড়া দিয়ে এখানে একটু আগুন দিয়ে আবার দুই আঙুল দিয়ে এখানে কিন্তু মুড়িয়ে দিলাম। দেখেন আমাদের এটা কিন্তু অনেকেই মনে করে এইগুলো হচ্ছে খুলে যায়, আসলে এগুলো খোলে না। এগুলো কিন্তু মনে রাখবেন ছেলেদের পায়জামার বন। তো।